সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর তো মাত্র কয়েকটা দিন, তারপরে নতুন বছরের বাজেট ঘোষণা করা হবে। তো আগামী বাজেটে বড় দুইটা সুখবর থাকতেছে। এর একটা হলো যারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করে এবং এফডিআর এ বিনিয়োগ করে তাদের জন্য। আরেকটা সুখবর হলো যারা ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেয় তাদের জন্য। বর্তমানে আপনারা জানেন যে যারা সঞ্চয়পত্র ক্রয় করে তারা পাঁচ লাখ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্স রিটার্নের প্রমাণক না দিয়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারে। বাট পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে তাদেরকে ইনকাম ট্যাক্স রিটার্নের প্রমাণক কিন্তু জমা দিতে হয়। অপরদিকে ব্যাংকে যদি এফডিআর করে তাহলে দশ লাখ টাকার বেশি এফডিআর করতে হলে ইনকাম ট্যাক্স রিটার্নের প্রমাণক জমা দিতে হয়। তো আপনারা জানেন যে ইনকাম ট্যাক্স রিটার্ন তৈরি করা আসলে খুব একটা কষ্টকর ব্যাপার এবং সবার জন্য এটা সহজ নয়, কিছুটা জটিল প্রক্রিয়া। তো এই সকল কিছু বিবেচনা করে যতদূর আমরা জেনেছি যে সরকার একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে এই জায়গাটায় একটু সহজীকরণ করার জন্য। এর জন্য আমরা যা জেনেছি তা হলো যে দশ লাখ টাকা পর্যন্ত কেউ যদি সঞ্চয়পত্র ক্রয় করতে চায় তাহলে ইনকাম ট্যাক্স রিটার্নের যে প্রমাণক জমা দেওয়ার যে নিয়মটা ছিল সেটা আসলে সরকার উঠিয়ে দিতে চাচ্ছে। মানে সহজ কথায় কেউ যদি পাঁচ লাখ টাকার বেশি অর্থাৎ দশ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রে ইনভেস্ট করতে চায় তাহলে তার আর ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার বাধ্যবাধকতা যেটা ছিল সেটা আর হয়তো থাকবে না যদি সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়। অপরদিকে এফডিআর যখন দশ লাখ টাকার বেশি করবে তারাও সে সুবিধা পাবে, সেই লিমিটটা এখন পর্যন্ত জানা যায়নি। তো সঞ্চয়পত্রে বিনিয়োগ বা এফডিআর এ বিনিয়োগ ছাড়াও আরো বেশ কয়েকটি জায়গায় ইনকাম ট্যাক্স রিটার্নের প্রমাণক জমা দিয়ে যে সার্ভিসগুলো এতদিন পর্যন্ত নেওয়া হতো সেখানেও সরকার কিছুটা শিথিলতা আনতে চাচ্ছে। দ্বিতীয় যে সুখবরটির কথা আমি বলবো সেটি হলো যারা ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেয় তাদের জন্য। আপনারা জানেন যে বর্তমানে আপনাদের করমুক্ত আয়ের সীমা হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ একজন ব্যক্তি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি যদি করযোগ্য আয় থাকে তাহলে সেটার উপর ট্যাক্স জমা দিতে হয়। এই লিমিটটা সরকার বাড়িয়ে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা বা চার লক্ষ টাকা পর্যন্ত করতে পারে বলে জানা গেছে।